আমার মনে হচ্ছে আরো 3-4 মাস আগে থেকেই এর ফলনটা শুরু হয়ে গেছে, মানে আর্লি শুরু হয়ে গেছে, তাই তো? তো এটা কি জাতের এঁচোড়? এটা
এটা 12 মাসে চলে, বছরে 3 বার হবে।
বাজারে এই সময়টা কি দাম আছে?
এখন বিক্রি করা যায় 120 টাকা কেজি, 20 টাকা কেজি এখন।
120 টাকা কেজি। প্রায় 5-6 হাজার টাকার এঁচোড় আছে একটা গাছে, আর তাহলে 10টা গাছে মোটামুটি যা ফলন হচ্ছে আনুমানিক কিন্তু প্রায় এখানে 50-60 হাজার টাকা কিন্তু ইনকাম করা যাচ্ছে একটা বা একবার।
হ্যাঁ, বছরে একটা বারে।
শুধু পশ্চিমবঙ্গেই বাস করে মানুষ 10 কোটি, যদি 100 গ্রাম করে মানুষ এঁচোড় খায়, 1 কোটি কেজি পার ইয়ার প্রয়োজন হয়।
হুম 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 আচ্ছা, হুম।
আপনি বুঝুন ঘাটতিটা কতটা।
এঁচোড় চাষে লাখ টাকা, এইরকমই একটা ট্যাগলাইন নিয়ে আজকের এই প্রতিবেদনটা শুরু করছি। তো দেখতে পাচ্ছেন আমার পাশে থাই ভ্যারাইটিজের একটা বারোমাসি কাঁঠাল গাছ রয়েছে, যেটাকে আপনারা অনেকে এঁচোড় নামে চেনেন। তো এই এঁচোড় চাষের উপর আজকের এই প্রতিবেদন থাকছে। এই প্রতিবেদন নিয়ে আজকে আমরা চলে এসেছি হুগলি জেলার অন্তর্গত গোঘাট থানার বেলডিহা গ্রামে। এখানে একজন চাষি পরীক্ষামূলকভাবে 10টা গাছ লাগিয়েছে। দেখতেই পাচ্ছেন 3 বছরের গাছ, প্রতি বছরের ফলন পাচ্ছে। এবারও দেখুন অফ টাইমে কি পরিমাণ ফলন হয়েছে। ছোট ফল হয়েছে, বড় ফল আছে, মাঝারি আছে, সব ধরনের ফল রয়েছে। এটা হচ্ছে বারোমাসি থাই ভ্যারাইটিজের এক প্রকার কাঁঠাল। তো এই জাত সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানবো, কি পরিমাণ ফলন হচ্ছে, বাজারে কেমন দাম থাকে এবং এই চারাগুলো কোথা থেকে পাবেন, সে কোথা থেকে এনেছে, এইরকম নানান তথ্য দিয়ে আজকে আমরা প্রতিবেদনটি সাজিয়েছি। নমস্কার দাদা।
নমস্কার,
দাদা, আমার দর্শকদের জন্য আপনার পরিচয়টা দেবেন একটু, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি শান্তনু কুণ্ডু, আমার বাড়ি বেলডিহা গ্রাম, এটা হুগলি জেলা, গোঘাট থানার মধ্যে অন্তর্গত।
হুম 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 হুগলি জেলা। আচ্ছা, আপনি এখানে কতগুলো গাছ লাগিয়েছেন?
এখানে 10 টাকা লাগানো হয়েছে,
10টা গাছ লাগিয়েছেন। আর কি মাঠে চাষ করেছেন কি?
আর মাঠেও লাগানো হয়েছে।
মাঠে লাগানো আছে। তা এখানে এই 10টা গাছ কত বছর আগে লাগিয়েছেন?
এই বয়স 3 বছর হবে।
3 বছর হবে। আচ্ছা, আর মাঠে কতটা লাগিয়েছেন?
মাসে 5 টাকার মতো লাগানো আছে মাঠে।
5 কাঠা মতো লাগিয়েছেন।
হুম
তো আমরা দেখতে পাচ্ছি পিছনে আরো গাছ রয়েছে।
হুম
এই গাছটাতে যে পরিমাণ ফলন ধরেছে, এখন আছে আমরা আজকে আছি 26শে সেপ্টেম্বর 2025, মানে এখনো ডিসেম্বর দেরি আছে, মানে শীত এখনো আসেনি।
হুম হুম না,
আর যে পরিমাণ ফলন হচ্ছে, আমার মনে হচ্ছে পরিমাণ ফলন এবং যে আকারটা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে আরো 3-4 মাস আগে থেকেই এর ফলনটা শুরু হয়ে গেছে।
মানে আর্লি শুরু হয়ে গেছে, তাই তো? তো এটা কি জাতের এঁচোড়? এটা
এটা 12 মাসে চলে, বছরে তিনবার হবে, তিনবার হবে।
বছরে তিনবার। ব্যাপারটা আমি বুঝতে পারলাম না একটু।
একবার হয়ে গেছে, একবার হচ্ছে, আর একবার হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে দাদা কি বলছে, ফলনটা কিন্তু আপনার কন্টিনিউ হবে, কিন্তু হারভেস্টিংটা মানে এই যে এইরকম এইটা আর একটু বড় হলে কিন্তু এখান থেকে কাটা হবে, সেই কথাটা বলছে দাদা।
12 মাসে থাকবে।
বছরে তিনবার কাটে। এই দেখুন এখানে কেটেছিল, একটু আগে ঝরে পড়ে গেল, এই দেখুন কাটা দাগ রয়েছে, ঠিক আছে।
কাটা হয়েছে,
এরকম কিন্তু অনেক ফল রয়েছে, অনেক ফল রয়েছে। তা
কাটা হচ্ছে, হচ্ছে, আবার হচ্ছে, কাটা হচ্ছে, সারা বছর ধরে ফলটা দিচ্ছে।
আচ্ছা, প্রথম আপনি যখন গাছটা লাগান কত মাস পর থেকে ফলটা আসা শুরু করেছিল?
প্রথম বছর লাগানো হয়েছিল ওই চৈত্র মাস করে, মোটামুটি আষাঢ় শ্রাবণ মাস করে ফল দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
প্রথম বছর অল্প ধরেছিল।
প্রথম বছর কি আপনি হারভেস্টিং করেছিলেন, মানে বাজারে বিক্রি করেছিলেন কি?
প্রথম বছর 12-13 পিস ধরেছিল, অল্প।
12-13 পিস। আচ্ছা, সেকেন্ড বছর
আর সেকেন্ড বছর ধরেছিল আবার 50-60টা মতন ধরেছিল।
60টা। আর এখন তো দেখতেই পাচ্ছেন থার্ড ইয়ার, মানে 3 বছরে আপনি যেদিকে তাকাবেন, হ্যাঁ হ্যাঁ, একবার তিনবার ধরে, মানে তিনবার হারভেস্টিং করেন, ঠিক আছে।
তাই একটা সিজনে ওইটা একবার, তা তিনবার ধরে। হ্যাঁ,
তা দেখুন আপনি যেখানে তাকাবেন এই গাছটা, সেখানে কিন্তু এই এঁচোড় দেখতে পাবেন। অনেকেই কমেন্টস করেছেন যে দাদা আপনি যেসব প্রতিবেদন তৈরি করেন সেখানে কি হয় যে ছোট গাছ দেখান, কেবল মুচি এসেছে সেই সব গাছ দেখান, কিন্তু এই অফ টাইমে ফল ধরে আছে এইরকম গাছ কিন্তু দেখান না। তা এইরকম গাছ দেখানোর জন্যই কিন্তু আজকে আমরা এই হুগলি জেলায় এসেছি। তো দাদা, এটা হচ্ছে থাই ভ্যারাইটিসের আর্লি জ্যাকফ্রুট, যেটাকে আপনার এঁচোড় বা সবজি হিসেবে ব্যবহার করেন, এঁচোড় চাষ।
এঁচোড়
তো ব্যাপারটা হচ্ছে যে বাজারে এই সময়টা কি দাম আছে?
এখন বিক্রি করা যায় 120 টাকা কেজি, 20 টাকা কেজি এখন বিক্রি হচ্ছে।
120 টাকা কেজি। মোটামুটি এই গাছটা আনুমানিক ক কেজি হবে?
আনুমানিক বড়গুলো 30-40 কেজি হবে।
মানে যেগুলো আছে সবগুলো যদি তোলা হয় 30-40 করে।
বড়গুলো, শুধু বড়গুলো, এবার ছোটগুলো আছে অনেক প্রচুর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার প্রায় 5-6 হাজার টাকার এঁচোড় আছে একটা গাছে। আর তাহলে 10টা গাছে মোটামুটি যা ফলন হচ্ছে আনুমানিক কিন্তু প্রায় এখানে 50-60 হাজার টাকা কিন্তু ইনকাম করা যাচ্ছে একটা বা একবার।
হ্যাঁ, বছরে একেবারে।
আর তারপর যখন দেখুন এই ছোট সময় ছোট ফলগুলো কিন্তু যখন বড় হবে, যখন হারভেস্টিং করা হবে, তখনও কিন্তু এইরকম একটা পরিমাণের টাকা কিন্তু আর্ন করা যেতে পারে। তো দাদা আপনি এত ভালো জাতের চারাটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমাদের বেলডিহাতে আছে রামকৃষ্ণ নার্সারি,
রামকৃষ্ণ নার্সারি থেকে, তাই তো?
ওখান থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, চারাগুলো কত টাকা করে দাম নিয়েছিল?
125 টাকা দাম।
165। উনি তো সব জায়গায় 165 টাকা করে চারা বিক্রি করে। অনেক জায়গায় আমরা দেখেছি 50 টাকা, 60 টাকা, 100 টাকা চারা পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের এখানে তো অনেক নার্সারি আছে, কিন্তু সেসব নার্সারি এই গাছ দিতে পারবে না।
হুম হুম, কেন দিতে পারবে না?
এই গাছের যে ফলন, এই উৎকৃষ্ট ফলন একমাত্র রামকৃষ্ণ নার্সারিতেই পাওয়া যায়।
হুম, আচ্ছা, আপনি যখন চারাটা নিয়েছিলেন তখন আপনি কি করে বুঝেছিলেন যে এই জাতের চারাটাই আপনাকে দেওয়া হচ্ছে?
না, প্রথম যখন লাগিয়েছিলাম একটা প্রথম এক পিস, তখন যা লাগিয়ে দেখেছিলাম, তারপর থেকে আমি 10 পিস, তারপর বছর 10 পিস লাগিয়েছিলাম।
হুম নিয়েছেন। তারপর আবার মাঠে কতটা জমি লাগিয়েছেন?
মাঠে 5 কাটা লাগানো হয়েছে।
আপনি এগুলো মার্কেটিং কোথায় করছেন?
বাকিটা আমাদের এখানে হাট আছে, বাজার আছে, পাইকারি দরে বিক্রি হয়।
হুম হুম হুম। আচ্ছা, টেস্ট কেমন আছে এগুলো? আপনারা কি খেয়েছেন?
হ্যাঁ, টেস্ট বল, হ্যাঁ আমরা খাই, সারা বছরই খাই, খাচ্ছি।
সারা বছরই খাচ্ছেন, তাই তো? আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা আরো ডিটেলস জানবো। নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার, নমস্কার, ভালো আছি, আশা করি আপনার দর্শকরাও ভালো আছে।
আচ্ছা, আপনাকে তো সবাই চেনে, তারপর আমি আপনাকে একটু রিকোয়েস্ট করেছিলাম দাদা ফল ধরে আছে এরকম কিছু বাগান ভিজিট করান, আর তার জন্য আমি অনেক দূর থেকে এসেছি। তো সবাই বলছে যে রামকৃষ্ণ নার্সারি 165 টাকা করে দাম নিচ্ছে, হ্যাঁ, অন্যান্য জায়গায় 30 টাকা 60 টাকা করে দাম নিচ্ছে, এর কি কারণটা একটু যদি বল।
দেখুন, এই যে কৃষক পরীক্ষামূলকভাবে প্রাথমিকভাবে 10টা গাছ লাগিয়েছিলেন, মেন হচ্ছে ফলন।
হুম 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 হুম
20 টাকা 50 টাকায় তো বহু গাছ পাওয়া যায়, কোন মানুষটা জানে না।
হুম হুম
কিন্তু মানুষকে সাফল্য পেতে গেলে বারো মাসি কাঁঠাল চাষে ওনাকে রামকৃষ্ণ নার্সারির যে কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র, এখানে ওনাকে আসতেই হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কেন আসতে হবে?
হুম
চাষের মূল হচ্ছে উন্নত প্ল্যান্ট আর উন্নত পরিচর্যা।
হুম হুম
যেহেতু আমরা দীর্ঘদিন এটা করছি বা আমাদের কাজটাই হচ্ছে মেনলি বারো মাসি কাঁঠাল চাষের উপর,
হুম হুম
এটার উপরই আমাদের জোরটা বেশি। উনি যদি অন্যান্যতে যান, সেখানে দেখবেন আম, জাম, লেবু, লিচু সবই বিক্রি করছে।
হুম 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 হুম
উদ্দেশ্যটাই তো বিক্রি করা, আর আমাদের উদ্দেশ্য কৃষকের সাফল্য।
হুম
এই যে দেখুন না, আজকে আশ্বিন মাসের কত তারিখ, দুর্গাপুজোকে এখনো দেরি আছে, কৃষক অলরেডি বিক্রি করতে শুরু করেছেন।
হুম হুম হুম
গাছেতে দেখুন, একেবারে নিচের থেকে যদি আমি দেখাতে শুরু করি, একেবারে নিচের থেকে এদিকে দেখানো বলবো একটু ডোগা পর্যন্ত, মিনিমাম ধরুন আজকে 400 পিস ফল ধরে আছে গাছটায়।
হুম হুম। তা হবে, যেখানে তাকাচ্ছি সেখানে ফল দেখা যাচ্ছে।
যেখানে তাকাচ্ছেন সেখানেই ফল।
অ্যাকচুয়ালি এই এঁচোড়টা কি জাতের এঁচোড়?
দেখুন, যেমন ভারতবর্ষ একটা দেশ, এখানে বহু আম কাঁঠালের জাত, সেরকম থাইল্যান্ড একটা দেশ, সেখানে বহু কাঁঠালের জাত আছে, তার মধ্যে এটা একটা জাত।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
যেহেতু ভারতবর্ষে এটা রিসার্চ করে জাতটা বের হয়নি, স্পেসিফিক এর কোনো নাম নেই বা আমরাও কোনো নাম দিই না, কারণ বিতর্কের সৃষ্টি হবে।
হুম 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 হুম।
আমরা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি এটুকুই বলে থাকি, যেটা আমরা এনেছি।
আচ্ছা আচ্ছা।
প্ল্যান্টটা আমাদের কাছে প্রাথমিকভাবে ফলন ক্ষমতা ছিল মাত্র 30 কেজি।
হুম হুম
সে প্ল্যান্টটা আমরা ডেভেলপ করে আমাদের যে কোনো প্ল্যান্ট এখন 50 কেজি, 1 কুইন্টাল, 1.5 কুইন্টাল ফলন দিতেই পারে কৃষকের পরিচর্যার উপর।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটা ইনফরমেশন জানবো যে আপনি বলেন যে যখন গাছ লাগাবেন প্রথম বছরে আপনি সারা বছর পাবেন না ফলনটা।
না, আমরা বলছি সঠিক যদি পরিচর্যা হয়, 1.5 বছর থেকে ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে যাবে বা উনি বিক্রি করে কিছু মুনাফা পেতেও পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
পরিচর্যাটা যদি সঠিক হয়, ধরুন 1.5 বছরের মাথায় ওই 5-10 কেজি পেলেন, 2 বছরের মাথায় 25-30 কেজি পেলেন, 3 বছরের মাথায় 50 কেজি 1 কুইন্টাল পেতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনি দেখছেন তো 3 বছরের গাছ কত অজস্র অজস্রভাবে ফলন হয়ে আছে।
হুম
কল্পনা করতে পারবে রামকৃষ্ণ নার্সারি প্ল্যান্ট এর ফলন মানুষ যেটা কল্পনা করছে তার থেকে বেশি ফলন।
হুম। আচ্ছা।
আজকের ডেটে একটা মানুষ মার্কেট থেকে 1 কেজি এঁচোড় কিনুন, এর মার্কেট মূল্যটা ওনারা অবশ্যই বুঝতে পারবেন।
হুম হুম হুম
আর এর পুষ্টিগুণ সে নিয়ে একটা পরবর্তী ক্ষেত্রে আপনাদেরকে আমরা প্রতিবেদন করে দেবো, সেটা মানুষদের সুবিধা হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যে কথাটা বলছিলাম, শুধু পশ্চিমবঙ্গেই বাস করে মানুষ 10 কোটি, যদি 100 গ্রাম করে মানুষ এঁচোড় খায়,
হুম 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 হুম।
কোটি কেজি পার ইয়ার প্রয়োজন হয়।
আচ্ছা।
আপনি বুঝুন ঘাটতিটা কতটা।
হুম। অবশ্যই।
তাহলে এর সম্ভাবনা বিপুল। যুব সমাজকে এগিয়ে আসতে হবে।
হুম
উন্নত প্রযুক্তি দিয়ে বিষমুক্ত ফল সাধারণ মানুষের পাতে দেওয়াটাই আমাদের দেশের যুব সমাজের লক্ষ্য হওয়া উচিত।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আমি একটা কথা বলবো, মনে করুন যে আমার ভিডিওটা দেখে অনেক দর্শক হয়তো আপনার এই প্রজাতির এই এঁচোড়ের গাছটা নেওয়ার ইচ্ছা পোষণ করতে পারে, তাহলে কিভাবে আপনাদের কাছে এই চারাগুলো পেতে পারে?
দেখুন, আমাদের তো নম্বর দেওয়াই থাকছে, আপনারা নম্বরে যোগাযোগ করবেন।
হুম
আমাদের যে প্রসেস আছে, ওনারা বুকিং করলেন, বুকিং এর পর আমরা একটা ডেট নিই, নির্দিষ্ট ডেটের মধ্যে প্ল্যানটা আমরা বানিয়ে আমাদেরকে দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা, সে নয় চারাটা নিল। আমার অনেক দর্শকদের মধ্যে কোয়ারিজ রয়েছে যে আমি কোন ধরনের মাটিতে লাগাবো, আমার এই জমিতে কি এঁচোড়ের চারা লাগালে কি হবে আদেও? এই অনেক কোয়ারিজ থাকে। আপনি আমাকে একটু শর্ট ভাবে বলবেন যে কোন ধরনের মাটিতে বা কিভাবে লাগালে ভালো ফলন পাওয়া যেতে পারে এবং সেখানে গাছটা লাগানো যেতে পারে।
হ্যাঁ, এটা একটা দারুণ প্রশ্ন। পশ্চিমবঙ্গের বুকে আম কাঁঠাল হয় না এরকম জায়গা নেই, সমস্ত জায়গাতেই হতে পারে।
হ্যাঁ। হুম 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 হুম
তবে জলের বড় শত্রু, সবসময় উঁচু জায়গা ওনাদেরকে পছন্দ করতে হবে, যেখানে জল নিষ্কাশন ব্যবস্থা ভালো এবং জল দেওয়ার সুন্দর ব্যবস্থা আছে, সেই জায়গাতে উনি চাষ করতেই পারেন।
হুম হুম হুম
এবং প্ল্যান্ট বড় হয়ে যাওয়ার পর ধরুন এই প্ল্যান্টটা 3 বছরের গাছ, কৃষককে পরিচর্যা করে বলে আপনার মনে হচ্ছে?
হুম।
উনি তো সার জলই তো দিচ্ছে না, কিন্তু উপযুক্ত ফলন পেতে গেলে অবশ্যই অবশ্যই প্রয়োজন হয়।
না, একদম। হুম হুম হুম। তো প্রিয় দর্শক, আমি দেখবেন যে অনেকের ইউটিউব চ্যানেলে এই এঁচোড়ের উপর প্রতিবেদন আসে, কিন্তু আমি নিজে একটা প্রতিবেদন করেছিলাম, 2 বছর বয়স হয়ে গেছে, সেই গাছগুলো আমার চোখের সামনে মানে কেটে দিচ্ছে। কি দুঃখ কি কষ্ট, যখন চাষিটা গাছগুলো কাটছে তখন সত্যি ভারাক্রান্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে গাছগুলো কাটছিল। সেখানে আমি ভিজিট করেছিলাম এবং কি কি সমস্যার কারণে গাছগুলো কেটেছিল সেটা কিন্তু আমি প্রতিবেদনে তুলে ধরেছি, অনেকেই দেখেছেন। দুটো শর্ট ভিডিও করেছি, সেগুলো 10,000 প্লাস ভিউ হয়ে গেছে এবং লং ভিডিওটাও আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা দেখে নেবেন। কারণ কি, তারা ভুল করেছিল, চাষি প্রথমে বুঝতে পেরেছিল না যে ভালো কোনটা আর খারাপ কোনটা। সে কারোর লোভে বশবর্তী হয়ে বা কারোর বুদ্ধি শুনে কম দামের চারা কিনেছিল, 2 বছরেও ফল দেখাতে পেরেছিল না। আর দেখলেন যে আমরা আজকে যে প্লান্ট মালিকের সাথে কথা বললাম, সে কিন্তু বলল যে আপনার 5-6 মাস পর থেকেই অল্প করে আপনার কুড়ি আসা শুরু করে, তারপরে কন্টিনিউ চলছে। আজকে সেপ্টেম্বর মাসের 26 তারিখ, ভিডিও হয়তো কাল পরশু পাবলিশড হবে। এখনো দেখেন যে গাছ ভরা কিন্তু ফলন রয়েছে। নমস্কার, লাস্টে আমার দর্শকদের জন্য আপনার নিজস্ব কিছু মতামত।
দেখুন, কৃষক যদি মনে করে কৃষি আজ বিপন্ন, বা সেভাবে মুনাফা আসছে না, কৃষক যদি মনে করে চাষ করতে গিয়ে তার জমিটা ব্যাংকে বন্ধক দিতে হচ্ছে, বা কৃষক যদি মনে করে চাষ করতে গিয়ে তার বাড়ির লোকের গহনাটা বন্ধক দিয়ে চাষ করতে হচ্ছে, আমি বলবো অবশ্যই বিকল্প চাষের উপর ধ্যান দিন।
হুম
বিকল্প চাষ ছাড়া আপনি পরিবর্তন করতে পারবেন না আপনার লাইফস্টাইল। যদি কোনো সংশয় থাকে আপনি আসুন, আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, কিভাবে প্রচুর প্রচুর পরিমাণ লক্ষ্মী লাভ করছেন ওনারা নিজের চোখে দেখুন। গতানুগতিক চাষে কি হচ্ছে, আপনি ধান করবেন, আলু করবেন, পাট করবেন, টমেটো করবেন, বারে বারে খরচ, বারে বারে খরচ। এখানে গাছটা আপনি ওয়ান টাইম লাগাবেন, মাত্র ওয়ান টাইম ইনভেস্ট করে গাছটা লাগাবেন, গাছটা সঠিক পরিচর্যা করবেন, আপনি যতদিন বাঁচবেন আশা রাখছি গাছ আমার ততদিন আপনাকে লক্ষ্মী দেবে।
ফলন দেবে। আচ্ছা ঠিক আছে।
আজকে আর এখানেই শেষ করব।
হুম, নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।